নমস্কার দোস্ত, আমার চ্যানেলের তরফ থেকে শুধু দর্শকবৃন্দকে অসংখ্য ধন্যবাদ, প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের বিশেষ এই অনুষ্ঠান। দর্শকগণ, আজ আমরা একটা কথা ভালোভাবে জানি যে এই সনাতন হিন্দু ধর্মের মধ্যে আমরা পাহাড়, পর্বত, গাছ, নদী সবেরই পূজা করি, কারণ আমরা জানি যে প্রতিটি বস্তুর মধ্যেই ঈশ্বরের অবস্থান এবং আমরা যে কোনো জিনিসের মধ্য দ্বারাই পূজা করি না কেন আমাদের সেই ইষ্টের কাছে তা পৌঁছাবে, এটাই আমাদের বিশ্বাস। তো দর্শকগণ, এই শিবরাত্রিতে অর্থাৎ 15ই ফেব্রুয়ারি যে শিবরাত্রি আসছে, এই শিবরাত্রি একটি মহা গুরুত্বপূর্ণ শিবরাত্রি, কারণ এই শিবরাত্রির সংযোগ 146 বছর পর এসেছে। তো আপনারা যারা আর্থিক অবস্থাতে ভুগছেন তাদের জন্য বিশেষ করে এই ভিডিওটা আমি বানালাম। যারা অর্থ নিয়ে চিন্তা করছেন, কোনো মতে কোনো কাজ হচ্ছে না, অর্থ আসছে না, সংসার চালানোর পয়সা নেই, তাদের জন্য আজকে আমি এই ভিডিওটি বানিয়েছি। ভালো করে ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। জীবনে অনেক কিছুই পাবেন, কিন্তু সর্বদা সব জিনিস পাবেন না, এটা ভালোভাবে জেনে রাখুন। তো দর্শকগণ, এই দিনে কিছু গাছের মহত্ব অধিক। আপনি ছবিতে একটি বেল গাছের ছবি দেখছেন। এই বেল গাছ এই শিবরাত্রির দিনে এক অভূতপূর্ব কাজ করে। আপনারা শিবরাত্রির দিনে ব্রত রাখবেন। ব্রত রাখার পরে আপনারা ওই রাত্রিতে রাত 9টার পর কিংবা 10টার পর আপনারা ওই বেল গাছের গোড়ায় যাবেন, সঙ্গে নিয়ে যাবেন জল, অর্থাৎ গঙ্গা জল এবং শুদ্ধ জল মিশিয়ে। এরপর নিয়ে যাবেন তেল ও সিঁদুরকে মিশিয়ে নিয়ে যাবেন, সামান্য ফুল, প্রদীপ, ধূপকাঠি, হলুদ গুঁড়ো এবং কিছু সামান্য ভোগ নিয়ে যাবেন। তো দর্শকগণ, এই সব জিনিসগুলো নিয়ে গিয়ে ওই গাছের গোড়ায় আপনি আসন বিছিয়ে বসবেন। বসার পর সর্বপ্রথম জল দেবেন। ওম ইদম স্নানম সমর্পয়ামি ওম বিল্লবৃক্ষায় নমঃ, এই বলে জল দেবেন। কিন্তু একটা কথা বলে রাখি, এই সব জিনিসগুলোর শুদ্ধিগুলো আপনারা সর্বপ্রথম করে নেবেন, করার পরেই কিন্তু এগুলো দেবেন, ঠিক আছে? এরপর বেল গাছের কাছে এইভাবে আপনারা প্রতিটি জিনিসকে দেবেন। দেওয়ার পর আপনারা মন্ত্রগুলো বলবেন এবং ওই বেল গাছে যেসব শক্তিরা ওই সময় আছেন তাদের কাছে আপনারা আপনার নিজের মনের ইচ্ছাটুকু বলবেন এবং চাইবেন যে তারা যেন আপনাকে সাহায্য করে। দর্শকগণ, এক অভূতপূর্ব ঘটনা ঘটবে। আপনারা দেখতে পাবেন যে এই সময়ের মধ্যে করা কাজ কি পরিমাণ আপনাকে সাহায্য করে। আপনার জানবেন যে এই দিন থেকে আপনার জীবনের নতুন অধ্যায় আর একটা শুরু হবে।
আপনি যেমন কোনো না সমস্যা থাকুক আপনি জানিয়ে দেন, দেখবেন দুই একদিনের মধ্যেই সেই সমস্যার নিদান হয়েছে। এর পরের গাছটি হলো নিম গাছ। আপনারা আগে ফটোতে দেখলেন নিম গাছ। নিম গাছের এতটাই ক্ষমতা এই দিন যে এই দিন নিম গাছের উপরে শুভ শক্তির উদয় হয়। যত শুভ শক্তি আছে সেই সব শুভ শক্তি এই নিম গাছে বাস করে। আপনারা বট গাছে যেভাবে পূজা করলেন সেইভাবেই আপনারা প্রতিটি জিনিসকে ওইভাবে মন্ত্র বলে বলে নিম গাছের গোড়াতেও দেবেন এবং ওই গাছকে ছুঁয়ে আশীর্বাদ নেবেন এবং বলবেন যে আমার জীবনে যত সব কষ্ট আছে, দুঃখ আছে, তাদেরকে আপনি দূর করে দিন, এটাই আমার প্রার্থনা। দর্শকগণ, এরপর যাবেন আপনারা বট গাছের কাছে। বট গাছ ভগবান ভোলেনাথের সবচাইতে বেশি প্রিয়, কারণ বটেশ্বর মহাদেব এই বট গাছ থেকে উদ্গত হয়েছিলেন এবং এই বট গাছে বিভিন্ন শক্তি যেমন যক্ষিণী, যোগিনী, অপ্সরা, পরী, বিভিন্ন শক্তি এই বট গাছের উপর এসে থাকে এবং যত শুভ শক্তি এবং তার সাথে অশুভ শক্তিও থাকে। তবে এই দিন অশুভ শক্তির চেয়ে শুভ শক্তির উদয় বেশি হবে, কারণ এই দিন জাগতিক যে পরিবর্তন, সেই পরিবর্তনের জন্য এই দিন এই গাছটি খুবই গুরুত্বপূর্ণ। এই গাছের গোড়ায় গিয়ে, অর্থাৎ বট গাছের গোড়ায় গিয়ে সর্বপ্রথম আপনি জল দেবেন। ওম ইদম গঙ্গা জল সহিত স্নান জলং সমর্পয়ামি, ওম বটবৃক্ষায় নমঃ। এরপর চন্দন লাগাবেন। ওম ইদম চন্দনং সমর্পয়ামি, ইদম সিন্দুরম সমর্পয়ামি, ইদম ভোগ নৈবেদ্যানি সমর্পয়ামি, ইদম ধূপম দর্শয়ামি, ওম ইদম দীপম দর্শয়ামি। এইভাবে পূজা করতে করতে আপনারা সব কিছু বলে আপনার মনের ইচ্ছাটি বলবেন এবং ওই গাছে বসবাসকারী শক্তিকে আপনি প্রণাম জানাবেন। দর্শকগণ, এই ভিডিওটা আপনার জীবনে একবারই আসবে এবং আপনারা যদি বিশ্বাস করে এইসব জিনিসগুলো করে নিতে পারেন, তো আমি একটা কথা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আপনার যেমনই প্রবলেম হোক, সব সমস্যার সমাধান সেদিন থেকে শুরু হয়ে যাবে। এই তিনটে গাছে থাকা সমস্ত শুভ এবং সাত্ত্বিক শক্তিগুলো আপনাকে আপনার জীবনে বিভিন্ন দিক থেকে সাহায্য করবে। তবে ঘরে বসে থাকলে হবে না, বা ঘরে বসে অলিক কল্পনা করলেও হবে না, আপনাকে কর্ম করতে হবে। কারণ আমাদের জন্ম হলো কর্মজনিতে। আমরা যদি কর্ম না করি আমাদের কেউ কোনো সাহায্য করবে না। আর আমি যদি কর্ম করি, সত্য এবং সাচ্চাই রাস্তাতে থেকে কাজ করি, সব ভগবান তোমাকে রক্ষা করবে। তো দর্শকগণ, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অতি অবশ্যই জানাবেন। যারা আমার চ্যানেলে সর্বপ্রথমবার এসেছেন তারা চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন। দর্শকগণ, আপনাদের কমেন্ট অনেক মূল্যবান এবং অনেক প্রেরণাদায়ক, তাই আপনারা ভালোভাবে ভিডিওটিকে দেখে তার উপর আপনারা কিছু লিখবেন, এটাই আমি আশা করছি। এবং এই মহাশিবরাত্রি আপনাদের জীবনের সমস্ত দুঃখকে দুর্দশাকে দূর করুক, এই শুভ কামনা নিয়ে আজকের ভিডিওটি আমি মা তারার নামে জয়ধ্বনি দেওয়ার পর আমরা শেষ করব। তো আপনারা যে যেখানে আছেন সে সেখানে মা তারার নামে একটা জয়ধ্বনি দিবেন। জয় তারা, জয় তারা, জয় জয় তারা।